ধর্মের গ্রন্থে বলা আছে অমুক ধর্মের লোকেরা হচ্ছে খারাপ, অমুক ধর্মের লোকেরা হচ্ছে অপবিত্র। কোরআনে বলা আছে সূরা আটানব্বই নম্বর সূরা ছয় নম্বর আয়াতে বলা হয়েছে যে কাফের মুশরিকরা হচ্ছে অপবিত্র এবং নিকৃষ্টতম জীব, নিকৃষ্ট, কুত্তা বিলাইয়ের থেকেও খারাপ, একেবারে ইঁদুর বেড়ালের থেকেও তারা হচ্ছে খারাপ। হুম, তারা এতই অপবিত্র, এতই নোংরা। এখন এই যে এক মানুষ যে আরেক মানুষকে ঘৃণা করছে, এক মানুষ যে আরেক মানুষ সম্পর্কে বিদ্বেষ পোষণ করছে, মনে মনে ঘৃণা করছে, ওরা মূর্তি পূজারী, ওরা হচ্ছে খারাপ, ওরা হচ্ছে মালাউনের বাচ্চা, হ্যাঁ, ওরা হচ্ছে কাফেরের বাচ্চা, ওরা হচ্ছে নাস্তিকের বাচ্চা। এই কথাগুলা যে আমরা প্রতিদিন প্রতিদিন শুনি, এইগুলা কি? আচ্ছা, এই যে হুজুররা যে হাজার হাজার হুজুর যে একই কথা বলছে, এবং নারী নারী হচ্ছে গিয়ে জাহান্নামের মানে শয়তানের প্রতীক, নারী হচ্ছে গিয়ে ভোগ্য পণ্য। নবী মুহাম্মদের নিজের কথা হচ্ছে নারী হচ্ছে উত্তম উপভোগ্য পণ্য, নারী হচ্ছে গিয়ে জাহান্নামের অধিবাসীদের ভিতরে নারীর সংখ্যা বেশি। তারপরে হচ্ছে কি নারী হচ্ছে গিয়ে এই যে আমাদের যে তেঁতুল হুজুর, তেঁতুল হুজুর বললো নারী হচ্ছে তেঁতুলের মতো, তেঁতুলের মতো, তাদেরকে দেখলে দিলের ভেতরে লালা ঝরে, লালা ঝরে, দিলের ভেতরে নাকি তার লালা ঝরে নারীদেরকে দেখলে। এই কথাগুলো তারা কোথা থেকে পেলো? মানে সব সব হুজুর একই কথা বলতেছে, একদম সিমিলার কথা, একদম সব হুজুর বলতেছে যে মেয়ে মানুষ হচ্ছে খারাপ, মেয়ে মানুষ হচ্ছে জাহান্নামী, মেয়ে মানুষের হচ্ছে গিয়ে মেয়ে মানুষ হচ্ছে অধীনস্থ, মেয়ে মানুষকে হচ্ছে গিয়ে পিটানো যাবে, স্বামী যদি চায় মেয়ে মানুষকে পিটাতে পারবে, এখানে মেয়ে মানুষ কোনো কথাবার্তা বলতে পারবে না, নারীর কোনো অধিকার থাকে, নারীর সমানাধিকার ইসলাম বিশ্বাস করে না। এগুলা যে সমস্ত হুজুররা বলতেছে, তখন আমরা তো আমি তো ছোটবেলা কনফিউজড হয়ে যেতাম, আমি তো ভাবতাম না না না, এগুলো বোধহয় আমার পবিত্র ধর্ম ইসলামের ভিতরে বোধহয় এগুলো নাই, এগুলো মনে হয় হুজুরা বানায় বানায় বলে, এগুলো মনে হয় হুজুরা নিজেরা নিজেরা বানায় বানায় ওদের স্বার্থের জন্য এগুলা বানায় বানায় বলে। তখন আমি পড়লাম বেগম রোকেয়া কি বলছে। বেগম রোকেয়া বলছে এই ধর্মগ্রন্থগুলা হচ্ছে পুরুষদের সৃষ্টি, পুরুষদের সুবিধার জন্য পুরুষরা সৃষ্টি করে সৃষ্টি করছে। এইটা পরে তো মাথার ভিতরে একটা থাম করে একটা বাড়ি বাড়ি লাগলো, আরে মানে বেগম রোকেয়া এই কথা বলতেছে মানে কি? ধর্মগ্রন্থ খুলে দেখি আরে সত্যি তো কথা, ধর্মগ্রন্থ তো আসলে সত্যি এগুলা বলা আছে, প্রত্যেকটা কথা সত্য। হুজুরা যে কথাগুলো বলতেছে নারী সম্পর্কে, হুজুরা যে কথা বলতেছে হিন্দুদের সম্পর্কে, হুজুরা যে কথাগুলো বলতেছে নাস্তিকদের সম্পর্কে, কাফের ইহুদি নাসারা এদের সম্পর্কে হুজুরা যেই কয়টা কথা বলতেছে প্রত্যেকটা হচ্ছে নবী মোহাম্মদ নিজের জীবনে এগুলা একজন সাম্প্রদায়িক লোক ছিলেন এবং একজন অত্যন্ত বিভৎস রকমের বর্বর লোক ছিলেন। এই জিনিসগুলো প্রত্যেকটা রেফারেন্স খুঁজে খুঁজে পেতে শুরু করলাম, অবাক হয়ে গেলাম যে এগুলো আমার নবী এই এই কাজগুলো করতো, আমার নবী দাসী সঙ্গম করতো, আমার নবী বাচ্চা মেয়ের সাথে সহবত করতো তিপ্পান্ন বছর বয়সে, একই অবস্থা। এখন অনেকে এসে বলবে যে এগুলা তো রাজনীতির সমস্যা। কিসের রাজনীতির সমস্যা?
এই যে বাচ্চা মেয়েদেরকে বিয়ে করানোর জন্য, বাচ্চা মেয়েদেরকে বিয়ে করার অধিকার চেয়ে ওলামা লীগ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ওলামা লীগ একটা ব্যানার নিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়ায় গেল যে আমরা নবীর নবীজি সুন্নতি বাল্যবিবাহ করেছে, আমরা সুন্নতি বাল্যবিবাহ করার অধিকার চাই, বাল্যবিবাহের আইন বন্ধ করো, বাল্যবিবাহ নিরোধ আইন বন্ধ করতে হবে, কারণ এটা ইসলামের সাথে খাপ খায় না। তাহলে ভাই যদি যদি এখানে ধর্মটা একটা ফ্যাক্টর নাই হতো তাহলে তো এই লোকরা কখনো সেই ব্যানার নিয়ে দাঁড়াইতে পারতো না। বাল্যবিবাহ তারা বাল্যবিবাহ নিরোধ আইনটা যে তারা বন্ধ করার কথা বলতেছে, তারা কিসের উপর ভিত্তি করে বলতো যে এটা আমরা বাল্যবিবাহ করতে চাই, আমরা শিশু কাম করতে চাই? এটা তো তাদের বলার কোনো গ্রাউন্ডই থাকতো না যদি ধর্মের ভিতরে এটা না থাকতো। ধর্মের ভিতরে আছে দেখেই তো তারা এই গ্রাউন্ডটা পাচ্ছে, তারা এটা বলার সাহস পাচ্ছে যে নবী মোহাম্মদের কাজ হচ্ছে সর্বযুগের সর্বকালের জন্য আদর্শ এবং অনুকরণীয় আদর্শ, এটা সর্বকালের মানুষ এই একই সিস্টেম পালন করবে। নবী মোহাম্মদ কাফের কতল করেছে, আমাদেরও কাফের কতল করতে দিতে হবে। নবী মোহাম্মদ দাসী সহবত করেছে, আমাদেরও দাসী সহবত করতে দিতে হবে। এগুলো তো একটার পর একটা, একটার পর একটা আসবে। কিন্তু রাজনীতি তো অবশ্যই একটা একটা ফ্যাক্টর, অবশ্যই সেখানে সেই বিষয় তো আমরা কেউ অস্বীকার করছি না যে রাজনীতির সাথে এর কোনো সম্পর্ক নেই, এটা আমরা কেউ কখনো বলি নাই। অবশ্যই রাজনীতির সম্পর্ক আছে, কিন্তু এখানে একটা বড় ফ্যাক্টর হচ্ছে, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে ধর্ম, যেটাকে নিয়ে কেউ কথা বলতে সাহস পায় না, যেটাকে নিয়ে কথা বলতে গেলেই কল্লা কেটে যায়। এবং বাংলাদেশে যে ঘটনাটা ঘটে হোলি আর্টিজানের সময় আমি পত্রিকাতে দেখলাম এটার পিছনে নাকি ইসরায়েল এবং ইহুদিরা জড়িত। ওমা, মানে ইসরায়েল এবং ইহুদিরা জড়িত এটার সাথে? প্রত্যেকটা জঙ্গির মানে প্রোফাইল আমরা পড়লাম, তারা কোথায় যাইতো, কি করতো, সেগুলো প্রত্যেকটা পড়লাম আমরা, দেখলাম তারা কি করতো। একজন মন্ত্রী এসে টিভি চ্যানেলে বললেন যে ইসরায়েলের মোসাদ নাকি তাদেরকে এমন একটা ওষুধ খাওয়াই দিছিল, সেটার জন্য তারা মাথাটা নষ্ট হয়ে গেছে। না না না, এগুলো তো ইসলামে নাই, ইসলামে একদম কিচ্ছু নাই, ইসলামে এগুলো কিচ্ছু নাই, এগুলো মানে ইহুদিরা ওদেরকে মানে ইয়া করে দিছে। হ্যাঁ, এই যে মিথ্যা কথা, মানে মানে ইউরোপ আমেরিকা নাকি হলি আর্টিসানের ঘটনা ঘটাইছে, ইউরোপ আমেরিকা নাকি এটার জন্য দায়ী। হ্যাঁ, মানে এইরকমের ডাহা মিথ্যা কথাগুলা যে মানে এরা বলে সামনে, মানে পত্রিকাতে লেখে। আপনি একটা দেখান তো যে এই যে সূরা তাওবার যে পাঁচ নম্বর আয়াত, উনত্রিশ নম্বর আয়াত, এটা নিয়ে বাংলাদেশে কয়টা আর্টিকেল লেখা হয়েছে যে এই আয়াতগুলা অত্যন্ত বর্বর আয়াত, অত্যন্ত জঘন্য আয়াত। আপনি এই যে যেই যিনি কথা বলছেন, আপনি কি কখনো সূরা তাওবাটা পড়ে দেখেছেন? সূরা আনফাল, আহ সূরা আনফাল এবং সূরা তাওবা, এই দুইটা সূরা আপনি কি কখনো পড়ে দেখেছেন? এই দুইটার ভিতরে যে কত জঘন্য জঘন্য কথা, কত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলা আছে, তাফসীর সহ পড়ে দেখেছেন? আমি এইগুলার প্রত্যেকটা তাফসীর পড়ে দেখেছি এবং আমি জানি এইগুলা অত্যন্ত ভয়ঙ্কর সূরা এবং এইগুলা অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত বর্বর, বর্তমান সমাজের জন্য অত্যন্ত বর্বর একটা কিছু জিনিস। এই জিনিসগুলা বর্তমান সময়ে এইগুলা তো মাদ্রাসাতে পড়ানো হচ্ছে, এই তাফসীরগুলা, এই কোরআনের সূরাগুলা, এই হাদিসগুলা মাদ্রাসাতে মুখস্থ করছে, লক্ষ লক্ষ ছেলে মুখস্থ করছে, এবং তারা নারী সম্পর্কে একটা ভয়ঙ্কর ধারণা নিয়ে বড় হচ্ছে যে নারী হচ্ছে শয়তান, জাহান্নামের বাসিন্দা, নারী হচ্ছে গিয়ে নিচু শ্রেণীর প্রাণী, মানুষ পুরুষের থেকে নিচু শ্রেণীর প্রাণী, এবং নারীকে দমন হতে হবে।
একটু বলি।
নারী যদি জ্ঞানে বিজ্ঞানে কখনো উপরে উঠতে পারবে না, নারী একটা দেশের প্রধানমন্ত্রী হতে পারবে না। এই জিনিসগুলো নিয়ে মাদ্রাসার লক্ষ লক্ষ ছেলে বড় হচ্ছে, হিন্দুদের সম্পর্কে অত্যন্ত বিশ্রী সাম্প্রদায়িক ধারণা নিয়ে লক্ষ কোটি ছেলে বড় হচ্ছে। এইগুলার পিছনে ধর্মের কোনো কারণ নাই, ধর্মের কোনো ব্যাপার নাই। তাহলে এই লেখাগুলা কোত্থেকে আসছে? আসমান থেকে এসে নামছে এই লেখাগুলা?
না, ধর্মে আমি জাস্ট একটা জিনিস বলতে চাচ্ছি। আমি আসলে এই ধ- আহ, ইসলাম ধর্মের অনেক কিছু জানি না। আহ, এই তো আহ, কি সূরা বললেন এগুলো আমি আমি বলতে পারবো না, জাস্ট আমার আমার ওভারঅল ধারণা থেকে আমি বলতেছি যে যেখানে ধর্মটা আসলে একটা দশ, প্রতিটা ধর্ম কিন্তু আসছে সেই সময়ে, এ- এগুলো তো মানুষেরই বানানো, এটার মধ্যে এটার মধ্যে কোনো ডাউট নাই। কিন্তু প্রতিটা ধর্ম আসছে কিন্তু এক একটা সময়ের এক একটা
আচ্ছা, প্রত্যেকটা ধর্ম যে মানুষের বানানো এটা তো আপনি বলছেন, কিন্তু যে ধর্ম পালন করছে সে তো আর জানে না যে এটা মানুষের বানানো, সে কি জানে?
এক্স্যাক্টলি এই জায়গাটাই আমি বলতেছি, সে তো কিছুই জানে না। সে সে জাস্ট এই জায়গাটায় মেইন সমস্যা হচ্ছে কি, আমি ওই হুজুরের ওই জোকিং কথাবার্তা শুনে আমি একটা কিছু বলে দিলাম, এ- এ- এটা সলিউশন হতে পারে না।
আচ্ছা, আপনি বলেন তো এই একটা হুজুরের ওয়াজ কত লক্ষ মানুষ শোনে আর আপনার কথা কত লক্ষ মানুষ শোনে?
একটা সমস্যা। এক্স্যাক্টলি এটা আমার কথা শোনার তো দরকার নাই, এখানে হচ্ছে কাজ করা দরকার রাষ্ট্রের।
না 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 আপনাকে আমি আপনাকে আমি আপনাকে আমি জিজ্ঞাসা করছি যে আপনি ধরেন একটা কথা বললেন, এই হুজুরের কথা শুনো না, এই হুজুর ভুল বলে, এবং এই হুজুরের কথা কত লক্ষ মানুষ শোনে এবং আপনার কথা কত কতজন মানুষ শুনবে?
এখানে হচ্ছে কি মেইন কাজটা। এক্স্যাক্টলি আমি আ- এই কথাটাই বলি, আমি প্রথম কোন একটা লাইভের মধ্যে কথা বলতেছি, আমার কথাটা শোনার ব্যাপার না। এখানে হচ্ছে মেইন সমস্যা হচ্ছে কি, আপনারা যেহেতু বলতেছেন মেইন সমস্যা হচ্ছে কি রাষ্ট্রের। রাষ্ট্র যদি সেই জায়গাটাতে কাজ না করে তাহলে এরকম জঙ্গি বেরোবে, তাহলে এরকম হুজুর বেরোবে, তাহলে তাহলে এই
না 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 আমি বুঝতে পারলাম না, আমি বুঝতে পারলাম না। কোরআনে যদি লেখা থাকে যে মানে কাফেরদেরকে জোড়ায় জোড়ায় জবাই, জোড়ায় জোড়ায় তাদের ঘাড়ে আঘাত করো, তাদের জন্য ওত পেতে বসে থাকো, এটা যদি ধর্মগ্রন্থে লেখা থাকে, আপনার কি মনে হয় রাষ্ট্র পারবে যে কোরআনের এই আয়াতগুলা ভায়োলেন্ট আয়াত, এই আয়াতগুলা আমার রাষ্ট্রে পড়ানো যাবে না? এইটা কি বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে সম্ভব? পৃথিবীর কোন রাষ্ট্রের পক্ষে সম্ভব যে এইটা আইডেন্টিফাই করে দেয়া, এটা পরিষ্কারভাবে বিবৃতি দেয়া যে কোরআনের এই আয়াতগুলা হচ্ছে বর্বর আয়াত, এগুলা আর আমাদের শিশুদেরকে আমরা শেখাবো না? এই যে সূরা মুমিনুনের পাঁচ নম্বর আয়াত, ছয় নম্বর আয়াত, সূরা আল মারিজের উনত্রিশ নম্বর আয়াত, তিরিশ নম্বর আয়াত, সূরা নিসার চব্বিশ নম্বর আয়াত, এখানে যে বলা আছে যে দাসীর সাথে একজন মুসলিম পুরুষ দাসীর সাথে সেক্স করতে পারবে, এই আয়াতগুলা বর্তমান সমাজে আর প্রযোজ্য না, এই আয়াতগুলা আমরা কোরআন থেকে সরিয়ে দিলাম, আমরা বিবৃতি দিলাম, গেজেট প্রকাশ করলাম যে এই আয়াতগুলা বর্তমান সময়ের সাথে সঙ্গতিপূর্ণ না, এই মর্মে আমরা এই আয়াতগুলা কোরআন থেকে বাতিল করে দিলাম। এটা কি পৃথিবীর কোন রাষ্ট্র পারবে? পৃথিবীর কোন রাষ্ট্র পারবে যে সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত যেখানে বলা আছে যে স্বামী চাইলে তার স্ত্রীকে প্রহার করতে পারে, যদি স্ত্রী বাধ্যগত না থাকে, স্বামীর বাধ্য না হয়, তাহলে স্বামী চাইলে তার স্ত্রীকে প্রহার করতে পারবে। এই আয়াতটা বর্তমান বা পৃথিবীর কোন রাষ্ট্রের আইনের সাথে সঙ্গতিপূর্ণ না বিধায় আমরা এই কোরআনের এই আয়াতটাকে আমরা সরিয়ে দিলাম। এখন বর্তমান বাংলাদেশে যতগুলা কোরআন শরীফ ছাপা হবে, কোন কোরআন শরীফে সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতটা থাকতে পারবে না। যদি থাকেও তাহলে এই অনুবাদটা বদলে অন্য কিছু করতে হবে, প্রহারটা থাকতে পারবে না। স্বামী তার স্ত্রীকে প্রহার করতে পারে এই জিনিসটা অ্যালাউ করা হবে না। কোনো, আপনি বলেন তো পৃথিবীর কোন রাষ্ট্রের এইটুক ইয়াত আছে যে তারা এই কথাগুলো বলতে পারবে?
হ্যাঁ, ফার্স্টে এক এক গ্লাস পানি খান, আপনার মনে হয় গলা শুকিয়ে গেছে। এখন কথা হচ্ছে কি, না হ্যাঁ ওই ওই জায়গাটায় করা যাবে না। আমার কথা হচ্ছে কি, ধর্ম এক এক সময় চেঞ্জ হয়েছে, এখন কিন্তু অন্যটা আসতেছে, সেটা নাস্তিকতা।
ইসলাম ধর্ম কখনোই চেঞ্জ হয় নাই, ভুল ভুল কথা। ইসলাম ধর্ম কখনোই চেঞ্জ হয়নি। ইসলাম ধর্মের একটা ওয়ার্ড আপনি কখনো চেঞ্জ করতে পারবেন না।
না না, আমার অ্যাকচুয়ালি সেটা সেটা মিন না, আমি হয়তো বুঝাইতে ভুল করছি। মানে কোনো এক সময় আহ, হিন্দু ধর্ম আহ, যখন ওইটা খারাপ দিক গেছে, তখন আসছে হচ্ছে কি উম, বৌদ্ধ ধর্ম, এই সাইডের কথাটা আমি আপনাকে বলতেছি। তারপর হচ্ছে কি এখান থেকে আচ্ছা অনেক কিছু হয়েছে, মারামারি করে ইসলাম প্রতিষ্ঠা করছে, এগুলো এগুলো সব বাদ, ইতিহাস, আমি ইতিহাসে যাচ্ছিলাম, জাস্ট সমস্যা নিয়ে আমার, কারণ আমার আর মাত্র টেন মিনিটস আছে। তারপরে সেখান থেকে যখন এসে এখন হচ্ছে কি, আমরা যখন আ, এখানে এখানে কিন্তু ক্লাস একটা বিশাল বড় জা- জায়গা মেনটেন করে। আপনি যখন খেতে পা- আপনি যখন ওই ক্লাসে থাকবেন, খেতে পাচ্ছেন না, আপনাকে ওই ওই হুজুরের কাছে যাচ্ছেন, পড়তে যাচ্ছেন, আপনি সেখান থেকে জ- জন্মের পরে আপনি জেনে যাচ্ছেন হচ্ছে কি আপনার ধর্ম ইসলাম, ইসলামের বাইরে আপনি যাবেন না, কারণ ইসলামে আপনাকে বলছে খুন করতে হয়, তাহলে আপনাকে খুন করতে হবে। এটা হচ্ছে কি তখন আপনি জেনেই গেলেন।
আচ্ছা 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 আচ্ছা। আপু তাহলে আমাকে আমাকে একটা জিনিস আমাকে উত্তর দেন যে এই যে মানে একটা ধরেন একটা মানে রিক্সাওয়ালা বা একটা কৃষক, আহ সে দশটা বাচ্চা কাচ্চা নিচ্ছে, দশটা বাচ্চা কাচ্চা যখন সে নিচ্ছে তখন দশটা বাচ্চা কাচ্চা নেয়ার পিছনে তাকে কোন জিনিসটা মোটিভেট করতেছে বলেন তো একটু।
এবং এবং সেই সাথে অ্যাড করি, তাদের কাছে যদি স্বাস্থ্য আপারা, যাদেরকে স্বাস্থ্য আপারা স্বাস্থ্য আপা বলে ডাকা হয়, সরি ফারাজ ভাই আমি খেয়াল করিনি, তাদেরকে যাদেরকে হচ্ছে স্বাস্থ্য আপা বলে ডাকা হয়, মানে স্বাস্থ্যকর্মীরা, তারা যখন যাচ্ছে জন্ম নিরোধক নিয়ে, তাদেরকে কিসের দোয়াই দোহাই দেখি, মানে কিসের যুক্তি দেখিয়ে তাদেরকে প্রতিহত করা হচ্ছে, এমনকি আক্রমণের শিকার হচ্ছে তারা, সেটার কারণটা কি? মানে আসিফের প্রশ্নটার সাথে এটাও একেবারে সম্পূর্ণ প্রশ্ন, একই টাইপেরই প্রশ্ন আর কি, এক সেম প্রশ্ন।
আচ্ছা।
মাতুব্বর ভাই, একটু একটু যদি মেসেজ দেখতেন মেসেজ দেখতেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি ফারাজ ভাই, আমি ছিলাম না আসলে। হ্যাঁ, আমরা এক্সপ্লোর আপুর কাছে শুনি।
আচ্ছা, উনি কোথায় গেলেন?
আচ্ছা, মনে হয় ওনার ওনার নেটওয়ার্কটা, আচ্ছা দেখি উনি আবার এসেছেন, আমরা দেখছি। উনি আগে ক্যামেরাটা বন্ধ করুক।
আমার মেবি আমার আমার টাচ পড়ছে। আমি জাস্ট আসলে আমি আমি যে সব জানি সবকিছু এটা আমি মোটে আমি মোটেই জানি না।
আচ্ছা।
আমার কাছে জ্ঞান হচ্ছে ওই বেলুনের মতো, আমি যত জানতেছি বেলুন তত বাইরে অজানাটা বাড়তেছে। এখন হচ্ছে কি, আমার কাছে যেটা মনে হয়, আমি অনেক বেশি ধর্ম নিয়ে পড়ি নাই, সো আমি আমি একটা ওভারঅল ধারণা থেকে বলতেছি। আর আমি আমি যেহেতু এতটা বেশি, যদি আমি ভুল বলে থাকি অবশ্যই আমি ভুল বলতে পারি, আমি মানুষ। এখন কথা হচ্ছে, হ্যাঁ আপনি যখন বলতেছেন যে একটা উম রিক্সাওয়ালাকে বলতেছে কেন কি কেন তুমি বাচ্চা এত বাচ্চা নিচ্ছ, খাওয়াবা কি ধরেন, কিন্তু এই জায়গাটাতে এনজিও কাজ করতেছে। যে কোনো কিছু এক লাখ এক লাফ দিয়ে হয় না, একটা সময় লাগে প্রত্যেকটা।
না না আপু, আপনাকে সেটা জিজ্ঞেস করি নাই, সেটা জিজ্ঞেস করিনি। আপনি আমি জিজ্ঞেস করেছি যে সে যে দশটা সন্তান জন্ম দেওয়ার উৎসাহটা পাচ্ছে এবং সে যে জন্ম নিরোধ মানে ধরেন কন্ডম তাকে দিতে যাওয়া হচ্ছে কিন্তু সে সেটা নিচ্ছে না, পিল সে নিচ্ছে না, তার ওয়াইফকেও নিতে দিচ্ছে না, এই প্রেরণাটা সে কোথা থেকে পাচ্ছে?
অফকোর্স সে, কারণ আল্লাহ তাদের কাছে তো একটা ওই ওই জায়গাটাই ঠিক এক্স্যাক্টলি এই জায়গাটাই আমার আমার কোয়েশ্চেন, যে আল্লাহ আছে, আল্লাহ মুখ দিলে খাওয়া দিবে, এরকম একটা কিছু একটা বাংলাদেশে হয়তো প্রচলন না, বাংলাদেশে না অনেক গরিব গরিব বলবো না ঠিক, অ্যাকচুয়ালি গরিব না।
আচ্ছা, তাহলে তাহলে কথা হচ্ছে যে যেই গরিব লোকটা এই জিনিসগুলা পালন করতেছে সে দশটা সন্তান উৎপাদন করতেছে। আচ্ছা আপু, আপনার কি মনে হয় একজন রিক্সাওয়ালা দশটা সন্তানকে কি দশটা বা বারোটা সন্তানকে কি সুশিক্ষা দিতে পারবে? যে এই সুশিক্ষার ফলে সেই দশটা বারো বারোটা সন্তান আহ তাদের ভাগ্য পরিবর্তন করে উপরের দিকে উঠতে পারবে, নাকি এরকম ঘটনা ঘটবে যে সে দশটা সন্তানকে সুশিক্ষা দিতে পারবে না, তার ভিতরে তিন চারটা হবে মাস্তান, চার পাঁচটা হবে চোরা কারবারি, দুই একটা হবে মানে মানে টাউট বাটপার চোর ছ্যাচোর, এবং একটা দুইটা হবে হচ্ছে গিয়ে আহ আরো খারাপ ঘুষ ঘুষ নেওয়া ঘুষ নেওয়া কোনো একটা মানে পুলিশ কনস্টেবল বা এই টাইপের কিছু, যে যদি সে খুব উপরের দিকে যাইতে পারে তাহলে। এখন আচ্ছা, উনি তো আবার চলে গেলেন। আমার কথা আমার কথাটা আমি বলে দিই তাহলে, যে এই যে চক্রটা যে তৈরি করা হলো, যে একটা একজন একজন দরিদ্র দরিদ্র লোক যে ধর্মীয় বিশ্বাসের কারণে দশ বারোটা সন্তান জন্ম দিলেন এবং সেই দশটা সন্তানকে সে সঠিকভাবে লালন পালন করতে পারলেন না, সঠিকভাবে শিক্ষা দিতে পারলেন না, তার যে শিক্ষাটা প্রাপ্য ছিল সেই শিক্ষাটা তাকে দিতে পারলেন না, তার ভবিষ্যৎটা তৈরি করতে পারলেন না, যার ফলে সেই বাচ্চাগুলাও দরিদ্র হলো এবং তাদের অবস্থার ভাগ্যের তারা পরিবর্তন করতে পারলো না। সে তারা আবার ধর্মের উপরে নির্ভরশীল হলো। ধর্ম থেকে তারা দেখলো যে তারা মুখ দিছে আল্লাহ, খাওয়ানো দিব আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ পাক, এটা কোরআনের আয়াত। এবং তারা আরো আরো বারোটা করে সন্তান উৎপাদন করলো এবং বারোটা সন্তানের ভবিষ্যৎ সেখানে নষ্ট হলো, এটা যদি এখান থেকে যদি আমরা ধর্মটাকে সরিয়ে দিলাম, ধরেন ধর্মটা নাই, তাহলে সেই রিক্সাওয়ালাটার পক্ষে পসিবল ছিল যে সে ওই যে যেই আপা এসেছিল এনজিও থেকে, যে আপা এসেছিল, যে আপা তাকে কন্ডম দিয়েছিল, সেই কন্ডমটা ব্যবহার করে সে একটা মাত্র সন্তান উৎপাদন করত এবং একটা তার পুরা খরচ, তার পুরা মানে আয় সে ব্যয় করতে হচ্ছে সেই একটা সন্তান বা দুইটা সন্তানের পেছনে। তাহলে সেই দুইটা, একটা বা দুইটা সন্তান অপেক্ষাকৃত বেটার শিক্ষা পেত, বেটার জামা কাপড় পেত, বেটার কেয়ারিং পেত এবং সেই বাচ্চারা মানুষের মতো মানুষ হতে পারতো, শিক্ষা দীক্ষায় এগিয়ে যেতে পারতো এবং তারা তাদের ভাগ্য পরিবর্তন করতে পারতো। তার মানে ধর্মটা এইখানে তাদের দারিদ্র্যের দুষ্ট চক্রের ভিতরে আবদ্ধ রাখার জন্য ধর্মটা এখানে একটা প্রভাবক হিসেবে, গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে কাজ করতেছে। এই প্রভাবকটা যদি আমরা সরিয়ে দিতে পারতাম তাহলে দেখা যেত যে এই বাচ্চাদের ভাগ্যের উন্নতি ঘটতেছে, বাচ্চাদের পেছনে আর এই ধর্মীয় এই জিনিসটা নাই, ধর্মীয় বিশ্বাসটা নাই যে মুখ দিছে আল্লাহ, খাওয়ানো দিব আল্লাহ। কারণ এইভাবে তো মানে পৃথিবী চলে না, পৃথিবী বাস্তব দুনিয়া তো এই সমস্ত কথার উপর দিয়ে চলে না। পৃথিবী চলে হচ্ছে কি শিক্ষার উপরে, যুক্তির উপরে, প্রমাণের উপরে।
আচ্ছা, আমি একটা কথা বলি। আমি এখানে উম, প্রথম, হ্যাঁ আপনি বলতে পারেন ইসলামটা আসলেই অনেক উম, ত্রুটিপূর্ণ, যেটা আমরা এখন এসে বুঝতে পারছি, এটার জন্য আমাদের এত ক্ষতি হচ্ছে। আমরা অ্যাকচুয়ালি কিন্তু আমরা ধর্মকে বাদ দিতে পারি না। আপনি ধর্ম মানতেছেন না, আপনি একজন নাস্তিক, ধরেন আমি একজন নাস্তিক, তার মানে আমি একজন ধ- সেই সেই ধর্মটাই মানতেছি, নাস্তিকতাটাই একটা ধর্ম, সেটা মানতেছি আমি ওই
নাস্তিকতা কোনো ধর্ম না আপু, সরি, নাস্তিকতা কোনো ধর্ম না।
আপ- হ্যাঁ হ্যাঁ, ওটা হয়তো আপনার থিম। আমার কাছে একটা দর্শন, ধর্ম দর্শনটার মধ্যেই পুরো ভুল। তার জন্য
তাহলে তো তাহলে কি আওয়ামী লীগ একটা ধর্ম?
নাস্তিকতা কোনো দর্শন দর্শনও না,
এখন হ্যাঁ, নাস্তিকতা একটা বিশ্বাস, কিন্তু একটা সময় কি হয়,
একটা বিশ্বাসও না।
নাস্তিকতা কোনো বিশ্বাসও না, সরি, বিশ্বাসের অভাব।
অবিশ্বাসী। আচ্ছা, অ- বিশ্বাসের অবিশ্বাসী আপনি।
আ- আমি আপনাকে একটু সুবিধা করে দিই, নাস্তিকতা একটা স্ট্যান্ড বলতে পারেন, যে আমরা প্রমাণের অভাবে কোনো অতি প্রাকৃতিক স্রষ্টায় বিশ্বাস করি না। এটা একটা স্ট্যান্ড, কোনো দর্শন।
আচ্ছা, এটা একটা স্ট্যান্ড। আপনি, আচ্ছা, আমি ঈশ্বরে বিশ্বাসী আর ঈশ্বরে অবি- আ- আস্তিক আর নাস্তিক, এই দুইটা ভাগ করছি। আমি আমি দুইটার কোনোটাই না, কারণ আমি এখনো অ্যান্সার খুঁজে পাইনি। তো আমার কথা হচ্ছে, আস্তিক, যে আস্তিক সে একজন যদি ধ- ধার্মিক, সে তার কাছে তারটা ধর্ম, তাহলে নাস্তিক।
আচ্ছা আপু, আপনাকে একটু কারেকশন কারেকশন করে দিই, আপনি একটা মানে একটা ভুল কথা হয়ে যাচ্ছে আসলে। মানে মানে নাস্তিকতার সাথে সম্পর্ক হচ্ছে বিশ্বাসের সাথে সম্পর্কিত, আর অ্যাগনোস্টিক অ্যাগনোস্টিক হচ্ছে গিয়ে জ্ঞানের সাথে সম্পর্কিত। আপনি যখন বলবেন যে আমি এই বিষয়ে জানি না, হ্যাঁ, তখন আপনি হচ্ছেন একজন অ্যাগনোস্টিক অ্যাথিস্ট।
Thanks জানানোর জন্য। কিন্তু আমার কোশ্চেনটা, আমি যে আমার আমি অফকোর্স কিছুই জানি না।
মানে আলটিমেটলি আমি আরেকটু সহজ করে এক্সপ্লোর আপু, এক্সপ্লোর আপু আমি আরেকটু সহজ করে দেই, মানে আপনি হয়তো আপনার নিজের অবস্থানটা জানতে পারবেন। আপনি যে কথাটা বলছেন বারবার যে আপনি যে জিনিসটা হয়তো মানে মনে করছেন যে আপনি আস্তিক নাস্তিকের মাঝামাঝি, বাট অ্যাকচুয়ালি এটা আসলে একটা বাইনারি পজিশন, মানে ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকা আর না থাকা, এইটা একটা, এটা আসলে একটা পোলারাইজড একটা ডিসিশন। আপনি হয় আইদার এবং অর, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
না, আমার কাছে কোয়েশ্চেন, হ্যাঁ আচ্ছা তাহলে এই ব্যাপারে আমি উত্তর দিব। আমার প্রশ্নটা আগে আমি বলি। প্রশ্নটা হচ্ছে যদি আস্তিকতা ধার্মিক ধর্ম হয়, মানে সে যে আস্তিক সে ধার্মিক হয়, কেন নাস্তিকতা সেও ধার্মিক না, সেটা তার কোয়েশ্চেন হচ্ছে এটা। আর আমি উত্তরটা দিচ্ছি হচ্ছে কি, আমি কেন ক্লিয়ার না,
আচ্ছা আচ্ছা, ধর্মের ধর্মের সংজ্ঞাটা আমাদেরকে একটু দেবেন? ধর্মের সংজ্ঞা কি?
আমার কাছে ধর্মের সঙ্গে হচ্ছে আপনার বিশ্বাস।
আস্তিক হলে যে ধর্ম ধার্মিক হবে এটাও নেসেসারি না। একজন দিয়েস্ট আস্তিক, that doesn't mean deist কোনো প্রচলিত ধর্মে বিশ্বাস করে।
যেমন যে
আচ্ছা আমি তারপর আরেকটা অতি প্রাকৃতিক সবকিছু ব্যাপারে বলতেছি। আমি হাইড্রোজেন লেভেল পর্যন্ত গেলাম, যেখান থেকে মহাবিশ্ব বিজ্ঞান বিশাল ঘটনা, তার উপরে, কারণ আমার কাছে এটার উত্তর নাই। এর উপর মানে হাইড্রোজেনের যাচ্ছি যখন হচ্ছে মহাবিশ্বর আগে যাচ্ছি, তার আগে পর্যন্ত শূন্য, শূন্য মানে এখানে শুধু
হাইড্রোজেন লেভেল মানে বুঝলাম না।
আচ্ছা
হাইড্রোজেন ছিল।
হিলিয়াম?
আচ্ছা, আমি একটা স্ক্রিন শেয়ার দিয়েছি মাতু ভাই।
আপনি কি হিলিয়ামের কথা বলছেন? আগে তো
আগে হিলিয়াম, এক্সকিউজ মি, আগে হিলিয়াম, হিলিয়ামের আগে আচ্ছা একদম মহাশূন্যই ধরলাম। সেই মহাশূন্যটা কোন জায়গা থেকে আসছে? সে আমার কাছে মনে হয় যেন প্রকৃতি আসলে যদি গড চিন্তা করি তাহলে আসলে আমার কাছে মনে হচ্ছে আমি দেখতেছি এটাই হয়তো গড, আমি দেখছি এটাই হচ্ছে, এটা যদি গডের কথা চিন্তা করি। আবার মাঝে
এটাকে আপনি গড কেন নাম দিচ্ছেন, ডগ নাম দিচ্ছেন না কেন? এটাকে তো ডগও বলতে পারি আমি, ডগ।
হ্যাঁ একটা কুকুরের মাঝে আমি সৌন্দর্য দেখতে পাচ্ছি, সেটা সেখানেও আমি খারাপ কিছু বলতেছি।
আচ্ছা, মানে তাহলে তাহলে তো যে কিছু নামই দেওয়া যায়।
রেলেভেন্ট।
গড জিনিসটা তো আমরা একটা বৈশিষ্ট্য জানি, গড জিনিসটার একটা বৈশিষ্ট্য জানি, সেটার সাথে তো এটা মিলছে না। আচ্ছা, আপনি যে বললেন নাস্তিকতা একটা ধর্ম না কেন, ধর্মের সংজ্ঞাটা আমরা এখান থেকে একটু দেখি দেখি তো আপু, যে এই ধর্মের সংজ্ঞাটা এখানে কি বলা হচ্ছে এবং এইটার সাথে নাস্তিকতার মেলে কিনা একটু আপনি আমাদেরকে বলেন তো। যে ধর্মের সংজ্ঞা থেকে আমরা জানি, এটা ডিকশনারি থেকে আমি দেখাচ্ছি, সংজ্ঞা থেকে আমরা জানি সাধারণত পারলৌকিক সুখের জন্য ইহলোকে ঈশ্বর উপাসনা, বিচার, আচার বিচারাদি নির্দেশক তত্ত্ব মূলত মনুষ্য ধর্মসুলভ তাবৎ সৎ কাজ। উদাহরণ হিসেবে বলা হয়েছে ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের ঢাকা আপনি বাজে, দুষ্কর্ম কখনো গোপন থাকে না, ভগবানের বিচার অপরিহার্য, ধর্মের সার ব্যঙ্গার্থে। এখন আপনি আমাদেরকে একটু বোঝান তো আপু যে নাস্তিকতা আহ এইটার এই ক্যাটাগরির ভিতরে পড়ে কিনা, ধর্ম ক্যাটাগরির ভিতর পড়ে কিনা, নাস্তিকরা কি কোন পারলৌকিক সুখের জন্য কোন ঈশ্বরের উপাসনা করে এবং আচার বিচারাদি নির্দেশক পালন করে, একটু বলেন তো আমাদেরকে।
হ্যাঁ thanks জানানোর জন্য, যেহেতু আমার আমার নিজের অনেক অজানা, কারণ আমি ধর্ম ব্যাপার নিয়েও পড়ি না, আস্তিকতা নাস্তিকতা এগুলো এগুলো বাইরে আমার কাছে অন্য জীবন আছে। এখন কথা হচ্ছে কি, আপনি এ বলতেছেন তাহলে নাস্তিকতা ধর্ম না, ওকে আমি মেনে নিলাম, কিন্তু আমার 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 যেহেতু কনফিউশন আছে, আমার এখন কনফিউশন হচ্ছে কি, তাহলে যে হুজুরগুলা আমি অ্যাকচুয়ালি ইন্ডিকেট করতে করছি হচ্ছে কি আসিফ মহিউদ্দিনকে, আমি আপনাকে খারাপ করে বলছি না, হুজুরদের আসলে মুখটা
না না, খারাপ করেই বলেন, খারাপ করেই বলেন, অসুবিধা নেই।
না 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 ভাই, আমি আমি সুন্দর করে বলতে চাই। এক হচ্ছে কি, না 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 ভাই, এত সুন্দর করে খারাপ কথা বলা যায় না, সুন্দর করে সুন্দর করে কথা বলতে হয়।
সুন্দর, আচ্ছা সুন্দর করে খারাপ কথাটা বলেন, ঠিক আছে।
এখন কথা হইতেছে কি, যেই হুজুরটা পচা কথাটা বলতেছে না, সে আসলেই পচা।
ঘুমাবো দুটো মিনিট শোনো।
না না, সে কোথায় পচা? তার ধর্মগ্রন্থে যদি কথাটা আসলেই বলা থাকে এবং সে যদি বিশ্বাস করে যে এটাই সত্য, এটা আল্লাহর বাণী, ধরেন সূরা নিসার ভিতরে বলা আছে, সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে বলা আছে স্বামী চাইলে তার স্বামীর অবাধ্য হলে স্বামী তার স্ত্রীকে প্রহার করতে পারবে।
হ্যাঁ।
এখন ওই হুজুর তো সেটা মনে প্রাণে বিশ্বাস করে, সে তো সেটাই বলবে, সে সেটা বলবে না, সেটা সে কিভাবে পচা হলো?
না, আমার কথা হচ্ছে কি, সে পচা না ঠিক, অ্যাকচুয়ালি তার ভাষাটা যেভাবে মেয়েদেরকে বলতেছে অথবা সেভাবে বলতেছে।
আপনার নবীও তো ঠিক একই ভাষা ব্যবহার করেছে, তো আপনার নবীও নারীদের সম্পর্কে ঠিক একই ভাষা ব্যবহার করেছে। আমি দেখাবো রেফারেন্স গুলো দেখাবো আপনাকে?
আমার কাছে নবীও একজন মানুষ, সে হ্যাঁ হ্যাঁ আমি জানি সেও এই কথা বলতে পারে।
তাহলে আপনার আপনার ওই হুজুর, আপনার ওই হুজুরটা, না না আচ্ছা আচ্ছা সরি, আচ্ছা আপনার ওই আপনি যে হুজুরটার কথা বলছেন সেই হুজুরটা তো নবীজিকে, ওনার নবীকে আদর্শ মানুষ হিসেবে মনে করেন এবং ছোটবেলা থেকে তিনি শিখে এসেছেন যে নবীর আদর্শ হচ্ছে সর্বযুগের জন্য প্রযোজ্য এবং সে হচ্ছে সবচেয়ে আদর্শ মানুষ, তাকে সবসময় ফলো করতে হবে।
সে আমার নবী না ভাই, আমার নবী না।
এটা সে ছোটবেলা থেকে তার পরিবার থেকে শিখেছে, তার স্কুল থেকে শিখেছে, তার মাদ্রাসা থেকে শিখেছে, তার হুজুরদের কাছ থেকে শুনেছে। এখন সে এইভাবে ডেভেলপ করেছে সেই হুজুরটা যে নবীজি যা করেছে, কোরআন হাদিসে যা বলা আছে সমস্ত কিছুই হচ্ছে সত্য, আল্লাহ পাক প্রদত্ত আদর্শ জীবন বিধান। সে এই হিসেব নিয়ে, এই হিসেব নিকাশ করে সে যদি এই কথাগুলো বলে, তাহলে সে কিভাবে পচা হলো আর তার শিক্ষাটা কিভাবে পচা হলো না? সে যে ধর্মীয় শিক্ষাটা থেকে, সে যে শিক্ষাটা থেকে, না না আপু আপনাকে বলেন, তার ধর্মীয় শিক্ষাটা পচা, তার ধর্মটা পচা, নাকি এই ব্যক্তিটা পচা?
আচ্ছা হ্যাঁ, আমরা কোয়েশ্চেন এখানে পচা।
আপনি আমাকে একটু বোঝান তো।
হ্যাঁ অবশ্যই তার শিক্ষাটাই, আমি কোনো মানুষই খারাপ না এখানে, আমার কাছে প্রতিটা মানুষ অ্যানিমাল।
তাহলে তার শিক্ষক হচ্ছে নবী মোহাম্মদ, তার শিক্ষক হচ্ছে কোরআন, তার শিক্ষক হচ্ছে আল্লাহ পাক, আল্লাহ পাক, নবী মোহাম্মদ এবং কোরআন এবং হাদিস।
তার
তাহলে আমরা বুঝতে পারলাম এই হুজুরটা যে নোংরা কথাগুলো বলছে সেটার পেছনে আসলে সে দায়ী না, তাকে ছোটবেলা থেকে যেই জিনিসগুলো শেখানো হয়েছে, যে মাদ্রাসাতে তাকে যে হাদিসগুলো পড়ানো হয়েছে, কোরআনের আয়াত পড়ানো হয়েছে, সেইখানে হচ্ছে মূল সমস্যা। আমরা কেন মূলের দিকে যাব না বলেন তো?
হ্যাঁ এটা তো আমি স্বীকার করি একদম, কোনো, কারণ জন্মের পরে থেকে এটা মাথার মধ্যে এমন ভাবে বসায় দেওয়া হয়, বাবা মা বলে।
কিন্তু কিন্তু ধর্ম নিয়ে কথা কোনো কথা বলা যাবে না, আমরা শুধু হুজুরটাকে পচা বলবো, হুজুরটাকে একটু বকা দিয়ে দিব, কিন্তু ধর্মটাকে আমরা একটু,
না হুজুরটার কথা বলছি না ভাই, আমি অ্যাকচুয়ালি কথা বলছি আপনার আপনার কথা বলছি, কারণ মাঝে মাঝে আপনার ওয়ার্ড গুলা সে খুবই রাফ।
হ্যাঁ এটা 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 সত্য। আমার ওয়ার্ড গুলা মাঝে মাঝে তো খুব রাফ হবে, কারণ হচ্ছে গিয়ে আমি আহ যেই জিনিসটার সাথে ডিল করি, আমরা যে জিনিসগুলোর সাথে ডিল করি, সেখানে আমাদেরকে যথেষ্ট আহ এমন ভাবে কথা বলতে হয় যেন আপনার এই যে আপনার যে স্পর্শ কাতরতা সেটা যেন ভোতা হয়ে যায়।
আচ্ছা আমি আজ আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ। আমি আমি অনেক কিছু জিনিস ক্লিয়ার হলো, এখনো অনেক অজানা থাকলো সেটাই। সবাই ভালো থাকবেন, বাই।
আচ্ছা ঠিক আছে এক্সপ্লোর আপু, আপনাকেও ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, আপনিও ভালো থাকবেন, অনেক অনেক আচ্ছা আচ্ছা।
তো আমার শেষ কথাটা হচ্ছে যে এই টাইপের মডারেট যারা মানুষ আছেন, যারা হচ্ছে ধর্মকে আক্রমণ করা যাবে না, ধর্মকে নিয়ে কিছু বলা যাবে না, ধর্মকে ধরা ছোঁয়ার বাইরে রাখতে হবে, আহ ধর্ম হচ্ছে কি এমন একটা জিনিস সেটা নিয়ে আলোচনা করতে গেলে তাদের মানে ইয়াদ জ্বলে যাবে। আমার মনে হয় মৌলবাদীদের থেকে এরা হচ্ছে বড় প্রবলেমেটিক মানুষ। এরা হচ্ছে গিয়ে ধর্মটাকে সমালোচনার হাত থেকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করেন মুখোশ ধরে, যে তারা আমি কিন্তু ধর্ম এত মানি না, মানে কারণ ওনারা কিন্তু ধর্মের যে ইয়াগুলো আমরা ধরবো সেগুলো নিয়ে কিন্তু ওনারা আলাপ করতে পারবেন না। আর আলাপ করতে গেলে ওনারা অনেক ইয়া হয়ে যাবেন যে আচ্ছা ধর্মের ভিতরে এত খারাপ খারাপ কথা আছে, হায় হায়। কিন্তু ওনারা ঠিকই ধর্মকে জাস্টিফাই করার চেষ্টা করবে এই কথা বলে যে আহারে মানুষ একটু বিশ্বাস করে, বিশ্বাস করতে দেন, তাহলে বিশ্বাস করে বিশ্বাস করতে দেন, তাহলে বিশ্বাস করে যে কোপাচ্ছে, বিশ্বাস করে যে যে হলি আর্টিজানের ঘটনাটা ঘটাইলো, তাহলে সেটাও করতে দেন আপনারা, সেটা করতে দিবেন না কেন? মাতুব্বর ভাই আমি তাহলে এখন চলে যাচ্ছি, আপনারা কথা বলেন। অনেক ধন্যবাদ ভাই যুক্ত করার জন্য।